রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি শুক্রবার, ঘড়িতে এখন সে সাড়ে পাঁচটা বাজে। ঘুম থেকে উঠে দেখি সে আজও রোদে চারিদিক ঝলমল করছে। তো যাই হোক, যতই সূর্যের তাপ থাকুক, যতই রৌদ্র থাকুক, সংসারের কাজ তো নিত্যদিনের মতন করতেই হবে। দরজাটা খুলেই দেখি, দেখো কি সুন্দর রাস্তা দিয়ে তাজা তাজা সবজি নিয়ে যাচ্ছে। তোমরা দেখতে পেয়েছো কি না জানি না, তবে অনেক সবজি কিন্তু যাচ্ছে। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে সে ভোরবেলা থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। প্রথমেই ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে এই যে বালতিতে করে গোবর গুলে শুরু করে দিলাম উঠোনে গোবর দেওয়া। তো আমাদের শাশুড়ি মা বলে যে রোদ উঠে গেলে নাকি আর গোবর দিতে নেই, আমি তাও গোবরটা দিয়ে দিচ্ছি। কেন বলো তো, রোদ উঠেছে ঠিকই, কিন্তু দেখো ঘড়িতে কিন্তু এখন সাড়ে পাঁচটা বাজে। কিন্তু দেখো ওয়েদারটা দেখলে কিন্তু মনে হচ্ছে না যে সাড়ে পাঁচটা বাজে, কিন্তু চারিদিকে এত রৌদ্র, কিন্তু তাও আমি গোবরটা দিয়ে দিলাম। তো যাই হোক, গোবরটা দিয়ে এই যে শুরু করে দিলাম উঠোন ঝাড় দেওয়া। আর এত পরিমাণে রোদের তেজ, আর তার মধ্যে জানো তো বন্ধুরা, আজ না কারেন্ট থাকবে না। তো ভাবতে পারছো, একেতে এত পরিমাণে রোদের তেজ, তার মধ্যে আজকে কারেন্ট থাকবে না। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু একটা জিনিস ভুল করে ফেলেছি। আজকের বারটা কিন্তু শুক্রবার না, আজকের বারটা ছিল শনিবার। আমি তোমাদেরকে ভুল করে বলে দিয়েছি আজকে শুক্রবার। তো যাই হোক, কি করব বলো বন্ধুরা, বারটা না একদমই মনে থাকে না। তো ও উঠোন ঝাড় দিতে দিতে এ দেখো চলে এসছে ময়লা নিতে। তো এই যে আমার ঘরের এক বালতি আর ছোটো জায়ের ঘরের এক বালতি, দু বালতি নিয়ে চলে গিয়েছিলাম এই যে ময়লা দিতে। এই যে প্রত্যেক দিনই কিন্তু, প্রত্যেক দিন না সরি, একদিন বাদে বাদে এই যে ময়লা নিতে দিদি চলে আসে। তো দিদিকে একদিন বাদে বাদে এই যে ময়লা দিতে হয়। তো ওই যে দিদিকে ময়লা দিতে চলে গেছি। তো অর্ধেক কিন্তু উঠোন ঝাড়ু দিয়েছি আর অর্ধেক কিন্তু রয়ে গেছে। তো দিদিকে ময়লাটা দিয়ে এসে তারপর বাদ বাকি উঠোনটা ঝাড় দেব। তো যাই হোক, কী করার আছে, যেহেতু ওনারও সময় এই সময়তে আসা, আর একদম পুরো সকাল সকালই উনি চলে আসে ময়লা নিতে। কি করবে বলো বন্ধুরা, এত পরিমাণে রোদ উঠে, উনি যদি সকাল সকাল না আসে আর এই ঠেলাতে করে এত বাড়ি বাড়ি থেকে ময়লা নিতে হয়, তো সকাল সকাল না আসলে তো হয়ও না। তো যাই হোক, তো এই যে ময়লা দিয়ে এসে এই যে বাকি উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। আর এই যে এখানে দেখো আমার মেজো যা আর ওই যে নাড়ু, তো এই যে মেজো যা, এই মেজো জায়েরই মা মারা গেছে।
তোমাদেরকে তো আমি ওনা মাকে, মেজো জায়ের মাকে ভিডিওতে শেয়ার করেছিলাম। তো যাই হোক, আর বাদ বাকি কিছুই শেয়ার করতে পারলাম না, তো কি করার আছে বলো। তো যাই হোক, তো এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর উঠোন ঝাড় কমপ্লিট করে এই যে চলে এসেছি ঘরে। ঘরে এসে এই যে রান্নাঘরটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, ওই যে প্রথমে বললাম যে কারেন্ট চলে যাবে, আজকেও না কারেন্ট চলে যাবে। তো ওই যে কারেন্ট চলে যাবে বলে তো তার জন্য আজকে রান্নাঘরের কাজ, তারপরে এই যে জল তোলা, এগুলো আজকে আগে করব, তারপর বাদবাকি অন্য অন্য কাজ করব। কারণ যদি কারেন্ট চলে যায় তারপর কিন্তু অন্য অন্য কাজগুলো আমি করতে পারবো না, করতে পারবো না বলতে জল পাবো না। আরেকটা কথা, এই যে পাটাতে তো ফেসে তারপর রান্না করতে হবে, ওই তার জন্য বলতে পারো মানে আগে আগে রান্নাটা কমপ্লিট করব। আর তাছাড়া কি জানো তো, এত পরিমাণে মানে সকাল থেকে না একটু বাতাস দিচ্ছিল, কিন্তু মানে বাতাসের কারণে না একদম গ্যাস জ্বালাতে পারছি না, মানে জ্বালাচ্ছি আর গ্যাসটা নিভে যাচ্ছে বারবারই। তো তার জন্য মানে একটু সকাল সকাল মানে রান্না টান্নাটা কমপ্লিট করবো আর কি, মানে যেহেতু কারেন্ট মানে যাওয়ার আগে শেষ করে নেবো আর কি। তো যাই হোক, তো গ্যাসের চুলাটা মুছে নিলাম, মুছে এই যে ফ্রিজটাকে মুছে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এই যে সংক্রান্তির সময় বলতে চৈত্র সংক্রান্তির সময় তো সব কিছু ধুতে হয়েছে, তো ওই ফ্রিজের কাভারটাও না ওপরে যে একটা কাপড় দিই সে কাপড়টাও ধুয়ে দিয়েছিলাম, তারপর আর এই যে কাপড়টা লাগানো হয়নি। তো এই যে এখন একটু ফ্রিজটাকে আবারও ভালো করে মুছে নিচ্ছি, মুছে তারপরে মানে ফ্রিজের যে উপরের যে কাপড়টা সেটা দিয়ে দেব। আর সবসময় এগুলো এত ধুলো পড়ে জানো তো আমার রান্নাঘরে, কারণ ওই যে আমাদের রান্নাঘরের মানে ওপরে একটা বাঁশের গাছ আছে, বাঁশের বাড়ির দিদি তারার, ওই বাঁশের জারটা থেকে এত পরিমাণে পাতা, তারপর গুঁড়া, অনেক অনেক কিছু এই বাতাসে রান্নাঘরে এসে পড়ে। তো কি করার আছে বলো, ওনা ওনাদেরকে তো আর বলতেও পারি না যে বাঁশের জারটা কাটো, কারণ মানে এত অসুবিধা হয় কি, তাও মানিয়ে নিতে চলতে হয়। প্রতিবেশী পাশাপাশি বাড়ি যদি কিছু বলতে যায়, ওরা যদি আবার রাগ করে যে বাঁশের জারটা কাটো, কিন্তু প্রচণ্ড অসুবিধা হয় জানো তো এই বাঁশের জারের থেকে আমাদের। তো ইয়ে তারপর কখনো যখন বৃষ্টি হয় তখন পুরো বাঁশের জারের যত মানে ঝাড়ের বাঁশগুলো আছে সবগুলো চালের উপরে পড়ে থাকে, এরকম মানে খুবই অসুবিধা হয় আর কি। তো যাই হোক, আর কি করার আছে বলো বন্ধুরা। তো এই যে ফ্রিজটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি, এখন এই যে রান্নাঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার রান্নাঘরটা এত ছোট, তো তোমাদের সঙ্গে কী শেয়ার করব বলো। দেখো এই যে একটুখানি জায়গা আমার রান্নাঘরটা, এই টেবিলটার জন্য আরও বলতে পারো মানে রান্নাঘরে একদম জায়গা হয় না। কখনো ভাবি যে টেবিলটাকে সরিয়ে নেব, সরিয়ে নিলে হয়তো রান্নাঘরে একটু জায়গা হবে। তখন কখনো ভাবি যে আবার রান্নাঘরটা ওটা সরিয়ে নিলে কোথায় খাওয়া দাওয়া করবে, নিচে বসে তো খেতে হয়, তো মানে খেতে হবে, তো তার জন্য আরও বলতে পারো যে সরা মানে টেবিলটা এখান থেকে সরাই না। টেবিলটা সরিয়ে নিলে বেশ খানিকটা জায়গা বেরোতো।
তো যাই হোক, তো এই যে এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে তারপর বাদ বাকি রান্না অনেক বাসনও রেখে এসেছি কলপার, তো সমস্ত বাসনও ধুতে হবে। তো এই যে মানে প্রত্যেক দিনের নিত্যদিনের কাজ আমাদের মেয়েদের, সেগুলো কিন্তু দেখো একদম পাই টু পাই সব কিছু করতে হয়। শরীর ভালো থাকুক না থাকুক, মানে যাই থাকুক, ঝড় তুফান বৃষ্টি রৌদ্র যাই থাকুক না কেন, আমাদের মেয়েদের কিন্তু প্রত্যেক দিনের নিত্যদিনের কাজ সেটা করতেই হয়, ঠিক না বন্ধুরা? তো এই গরম দেখো, এত পরিমাণে গরম আজকে, তার মধ্যে কারেন্ট থাকবে না, তারপরও দেখো মানিয়ে কিন্তু সমস্ত কাজ করতে হবে। তো যাই হোক, কী করার আছে, আমরা মেয়েরা আমরা সব পারি, আমরা সব করতে পারি। তো যাই হোক, তো এই যে তোরা মুখটা মুখ ধুয়ে চলে এসেছি, মুখ ধুয়ে চলেছি। আর দেখো আমার কিন্তু বিছানা এখনও রয়েছে, বিছানাটা তুলে নিই। তো প্রথমে মুখটা ধুয়ে চলে এসেছি, এসে তারপর এই যে একটু চুলটাকে আঁচড়িয়ে নিচ্ছি, কারণ চুলটা এত পরিমাণে মানে জট হয়ে আছে। আর ওই যে ওই দিন যে তেল দিয়েছিলাম, দেখো চুলগুলো একেতে চুলগুলো আমার মানে কি বলবো হাতে লাগে না, একদম একটুখানি চুল হয়ে গেছে। আর তার মধ্যে দেখো তেল দেওয়াতে চুলের আরও মানে একদম মানে কি যে এটা হয়ে আছে চুলের, মানে কি বলবো, কখনো না কেউ যখন আমার চুলটাকে দেখে একদম এত পরিমাণে ওরা হাসাহাসি করে যে এটা কি। আর জানো তো বন্ধুরা, কখনো না আমার মাথাতে এত চুল ছিল, কিন্তু জানি না কোথায় যে চলে গেল এই চুল, এক ঠাকুরই বলতে পারে। তো যাই হোক, মাথার চুলটাকে একটু ভালো করে মানে আঁচড়িয়ে নিয়েছি, নিয়ে তারপর এই যে মাথা একটা কপালে ফুটো দিয়ে দিচ্ছি। দিয়ে আজকে চলে যাব রান্নাঘরে। আজকে প্রথমেই রান্নাঘরের কাজ করব, করে তারপর মানে বিছানা টিছানা যা আছে সমস্ত কিছু করব। কারণ দেখো যদি এগুলো করতে যাই না তাহলে রান্নাটা দেরি হয়ে যাবে, তাই আগে রান্নাটা শেষ করব। তো এই যে রান্নাঘরে এসে প্রথমেই এক বোতল জল খেয়ে নিচ্ছি। এক বোতল জল খাচ্ছি না, মনে হয় প্রায় পাঁচশো জলের মতন খাচ্ছি। খেয়ে এই যে চাও কিন্তু এখনও বসাইনি, আগে এই যে ডালটাকে বসিয়ে দিচ্ছি। তো ওইদিকে ডালটা বসিয়ে আর গ্যাসের মধ্যে এদিকে চাটা বসাবো আর কি। তো এই যে তো ডালের মধ্যে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে একদিকে বসিয়ে দিলাম চা, আর আরেক সাইডে বসিয়ে দেবো দুধ জালটা। তো কালকে যে দুধটা দিয়ে গিয়েছিল জানো বন্ধুরা, এই দুধটা না আমি জাল দিতে ভুলে গিয়েছিলাম। তো এই যে এখন দুধটাকেও এই যে এদিকে জাল দিয়ে নেব। তো বোতলে এখনও দুধটা রয়েছে। আর দেখো দুধের মানে সবসময় তো এটার মধ্যে দুধ জাল দিতে দিতে দুধ তো শুধু আমার চা খাওয়া হয় জানো বন্ধুরা, দুধ কিন্তু আর অন্য কিছু মধ্যে লাগে না। এই শুধু প্রত্যেকদিন যে দুধ আসে শুধু চা খাই। আর তোমরা তো ওই ওই দিনও আমি যখন গোলা রুটি বানাচ্ছিলাম বলেছিলাম যে প্রচুর দুধ গড়ে, তো দুধটাকে একটু মানে দুধ দিয়ে সে তারপর গোলা রুটিটা করব।
তো ওই যে দুধ দিয়ে গোলা রুটি করেছি, মানে এরকমই অন্য অন্য কাজের মধ্যে লাগাই আর কি আমি দুধটা। তো এই যে চা খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখো নিয়ে চলে এসেছিলাম কর্মির শাক। তো আমাদের বাড়িতেই কর্মির শাক, তো কর্মির শাকগুলো তুলেছিলাম, তুলে এই যে কর্মির শাক দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব। তো এখানে দিয়েছি বেগুন আর দিয়েছি আলু। আর এই যে আজকে করব করলা ভাজা। তো করলা ভাজাটাকে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, কারণ একটু তেলের মধ্যে না সব পুরোটা সিদ্ধ হতে চায় না। তো আমি সবসময় মানে তেলের মধ্যেই মানে দিয়ে দিই, ছাঁকা তেলের মধ্যে দিয়ে দিয়ে দিলে একদম তেলের মধ্যে ভালো সিদ্ধ হয়ে যায়। তো তোমাদের দাদাভাই বলে যে একটু আগে সেদ্ধ করে নিও, তাহলে হয়তো খেতে ভালো লাগবে। তো তার জন্য বলতে পারো এই যে আগে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, করে এই যে মানে ভাজাগুলোকে করে নিয়েছি। তো ভাজাগুলো করে এই যে এখন শুটকি মাছটা রান্না করছি। তো এটা পুঁটি সেদল, তো পুঁটি সেদল দিয়ে তারপর এই যে কর্মী শাকটা রান্না করব। তোমাদের দাদাভাই কর্মী শাক খেতে কিন্তু খুব পছন্দ করে। তো বলতে পারো কর্মী শাকটা আছে না আমার ঘরে, ওর জন্যই তৈরি রান্না করা হয়। সৃজনও খেতে ভালোবাসে না, আমিও কর্মী শাক খুব বেশি একটা খাই খেতে পছন্দ করি না। পছন্দ করি না বলতে যে খাই না তা কিন্তু না, খাই, আমি যা রান্না করি সবই খাই। মানে পছন্দ অপছন্দ বলে মানে আছে না একটা প্রিয় বা যে এই জিনিসটা আমার খুব ভালো লাগে এরকম না, মানে খাই। তো চলে গেল কারেন্ট, তাই গ্যাসে নিয়ে চলে আসলাম। আর এই দেখো কি পরিমাণে মানে এখন করে বাতাস হচ্ছে, তো জানি না এই বাতাসটা সারাদিন থাকলেই হয়। দেখো গ্যাসটা কিন্তু একদম মানে মানে কি কী নড়াচড়া করছে, তো বারবার নিভেও যাচ্ছে এই বাতাসে। তো যাই হোক, এই যে আমার কর্মী শাকটা হয়ে গেছে। আর রান্না করেছিলাম ডাল, তো এখন একটু কর্মী শাকটার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। আগে হলুদ দেয়নি, কারণ একটুখানি কর্মী শাকটা যখন একটু সেদ্ধ হয়ে যায় তখনই আমি হলুদটা দিই, তাহলে মানে কর্মী শাকটা না বলতে পারো মানে যখন মানে প্রথমে যদি হলুদটা দিয়ে দিই না, তো কর্মী শাকটা এরকম মিশমিশ হতে চায় না। তো যাই হোক, তো রান্না করেছি আজকে করলা ভাজা, ডাল আর কর্মী শাকের তরকারি। আর রান আর কাল গতকালকের কিন্তু অনেক তরকারি রয়ে গেছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তা যাই হোক, তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে এই যে চলে এসেছি ঘর পরিষ্কার করতে। তো আজকে তো প্রথমেই বললাম যে আজকে কারেন্টের জন্য আজকে ঘরের কোনো কাজ করিনি। তো তারপর এই দেখো ভালো করে কিন্তু এই যে ড্রেসিং টেবিলটা এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গাটাকে না বন্ধুরা জানো প্রত্যেক দিন আমার পরিষ্কার করতে হয়। ওরা মানে জায়গার জিনিস জায়গাতে রাখতেই চায় না, ওরা দেখবে নেবে এক জায়গা থেকে রাখবে আরেক জায়গাতে। ওরা ওদের কাজে এটা প্রত্যেক দিন। আর কত ওদের সঙ্গে বলো মানে ক্যাচ ক্যাচ করবো, ওরা বললেও শুনতে চায় না। তো এই নিয়ে ঘরের মধ্যে ওদের সঙ্গে যদি কিছু বলতে যায় ওরাও রাগারাগি করে, আর বলে আমি সাংঘাতিক মানে এ মানে কি বলবো জানো বন্ধুরা, মানে এ নিয়ে মানে সাংঘাতিক ঘরের মধ্যে চেঁচামেচি হতে থাকে। তো ওই আমি সবসময় ওদেরকে বলি যে যে জায়গা থেকে যে জিনিসটা নেবে সেই জায়গাতেই রাখবে, কিন্তু না, ওরা কিছুতেই মানতে রাজি না। ওরা এরকম কখনো করবে না, ওরা নেবে এক জায়গা থেকে রেখে দেবে আরেক জায়গাতে, ওদের কাজই এটা। তো যাই হোক, তো সমস্ত জিনিসগুলি জায়গাতে রেখে দিয়েছি। জায়গাতে রেখে এখন একটু ভালো করে ড্রেসিং টেবিলটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন করে কিন্তু ধুলোটা একটু কমই হচ্ছে, কারণ এখন তো এই যে বৃষ্টি হওয়াতে তো একটুখানি ধুলোটা কম হচ্ছে, আর রাস্তাতে তো এতদিন যে যে ধুলোটা ছিল সেটাও কম হয়ে গেছে। তো এখন একটু মানে বৃষ্টিটা হওয়াতে ধুলোটা কম, আবার যদি বৃষ্টি না হতে থাকে না তখন দেখবে আবারও সে ধুলো শুরু হয়ে যাবে। তো যাই হোক, তো এই যে এখন সুন্দর করে কিন্তু ড্রেসিং টেবিলটা মুছে আমার সেলাই মেশিনটাও মুছে নিয়েছি পরিষ্কার করে। এই যে এখন খাটটাকে ভালো করে মুছে নিচ্ছি। এই খাটটাতেও কিন্তু প্রচুর পরিমাণে ধুলো পড়ে। তো এই যে খাটের ওপরটাকে একটু ভালো করে মুছে তারপর এই যে জানলার এই সাইডটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। তার জানো তো ক্যামেরাটা যে সেট করেছি সেটা তো আর বুঝতে পারিনি যে এই সাইডটা যে উঠছে না। তো আমি তো ভাবলাম যে না, ক্যামেরাটা যখন সেট করেছি তখন হয়তো আমি এই সাইডটাকেও দেখা যাচ্ছে, কিন্তু তারপর দেখি জানো বন্ধুরা এই সাইডটাতে না দেখা যাচ্ছে না। তো কি করার আছে, যেহেতু ভিডিওটা আমি করে ফেলেছি তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো এই যে এখন চলে এসেছি এই যে আলনার এই জায়গাটা মোছার জন্য। তো আলনাটা কিন্তু এখন করে এখানে আনাতে না অনেক ভালো হয়েছে, কারণ এই যে দেখো হাতে মানে সামনে থাকে, মানে ঘর ঝাড়ু দিতে দিতেও কখনো আমি পরিষ্কার করে নিতে পারি। আর এই যে যখন ওই সাইডে ছিল না তখন বলতে পারো একদম অন্ধকারের মধ্যে থাকতো, আর এটার মধ্যে ধুলো ভালিয়ে একদম মানে যা না তাই অবস্থাতে থাকতো। তো এখন করে যখন সামনে থাকে তখন মুছে পরিষ্কার রাখতে পারি। তো একদম আলনাটাও মানে দেখো একদম কিন্তু চকচক করছে। আর এটা কিন্তু আমার বিয়ের আলনা। তো দেখো আজকে এত বছর হয়ে গেছে তারপরও আলনাটা কত মানে সুন্দর আছে। আর এই যে এনে দিয়ে গেছে চাল, আমরা তো মেলের চাল খাই, তো মেল থেকে এক বস্তা চাল দিয়ে গেছে। তো তাই এখন চালটাকে ঘরে নিয়ে নিচ্ছি। তো চালটা এখন গোছাবো না, রেখে দেবো, কারণ এখন অনেকটা সময় চলছে আর পুজোটাও দিতে হবে। তো এই তার জন্য আর চালটা এখন গুছাবো না, চালের বস্তাটা রেখে দিয়েছি নিয়ে সৃজনের ঘরে, কারণ বাইরে থাকলে না এই মোরগে এসে চালের বস্তার মধ্যে এই কতক্ষণ কতক্ষণ পরে পরে এই ঠোকর মারে। তো এই যে চালের বস্তাটাও মানে ইয়ে হয়ে যায়, আর চালগুলো একদম পুরো বারান্দা করে নেয়, তো তার জন্য বারান মানে ঘরে নিয়ে বস্তাটা রেখে দিয়েছি। তো দেখ পরে যখন ফ্রি হব তখন চালটা গুছিয়ে নেব। তারপর এই যে চালটাকে জায়গাতে রেখে এই যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। ঘর ঝাড় দিয়ে ঘরটাকে মুছে চলে এসেছি কলপার। তো এই যে এখন শুধু বাসনগুলি মাজা, বাসনগুলি মেজে নিলেই হয়ে গেছে। তো এই মনে হয় প্রত্যেক দিন মানে একটুখানি যদি বুদ্ধি কাটিয়ে কাজ করি, আর যেহেতু কারেন্ট নেই তো দেখতে পাচ্ছ জলও কিন্তু নেই, কারণ মানে কারেন্ট না থাকলে তো জলেরও খুব কষ্ট। তো এই যে বাসনগুলো মেজে তারপর কিন্তু বলতে পারো যে আজকে কিন্তু কল চেপে তারপর চান করতে হবে। তো জলটা আমি তুলেছি, তো জল কিন্তু অনেকটা শেষও হয়ে গেছে, কারণ এই যে বাথরুমে গেলে অনেক জল লাগে, তারপর এই যে বাসন ধোয়া, তারপর বিভিন্ন কাজে কিন্তু প্রচুর পরিমাণে জল লাগে। আর আমার কিন্তু খুব বেশি একটা জায়গা নেই যে জল তোলার, তো তার জন্য এইগুলোর মধ্যে এই বালতি, বড় বালতি দুটো আর এই যে গামলাটা, সেটার মধ্যেই কিন্তু আমি জল তুলে রাখি। আর যদি একটা বড় সিনটেক্স বা একটা কিছু থাকতো তাহলে হয়তো জলটা মানে এত তাড়াতাড়ি হয়তো শেষ হতো না আর কি। তো কী করার আছে বলো বন্ধুরা, <laughs> মানে যেহেতু নেই এখন আর মানে কোথা থেকে আনবো। তো এই যে এখন কল চেপে তারপর কিন্তু চানটা শেষ করতে হবে। তো এই কারেন্ট না থাকলে এত পরিমাণে অসুবিধা হয় জানো বন্ধুরা, মানে কি বলবো তোমাদেরকে, মানে এই যে কারেন্টের মানে শুধু কারেন্ট না থাকলে আমার বিশেষ করে জলের অসুবিধাটা হয়। তো দেখো মানে সকাল থেকে কিন্তু অনেকটা তাড়াহুড়া করেছিলাম, ভাবলাম যে কারেন্ট মানে চল তা কারেন্ট থাকতে থাকতে সমস্ত শেষ করতে পারবো, কিন্তু ওই যে কারেন্ট তো দশটা বাজতে না বাজতেই কারেন্ট অফ করে দিয়েছে। তো যাই হোক, তো তাও হয়ে গেছে, কোনো কষ্ট হয়নি। তো এই যে দু বালতির মতন জল দিয়ে গেছে, তো জল দিয়ে তারপর শুধু চানের জলটা আমার তুলতে হয়েছে আর কি, আর কিছু নয়, বা মানে অন্য অন্য কাজগুলো সব কিছুই করে নিতে পেরেছি।
এই যে বন্ধুরা, এইমাত্র দেখো চান করে ঠাকুর দিয়ে চলে আসলাম। তো কারেন্ট তো চলে গেছে সেই দশটা বাজতে না বাজতে। তো জানি না আজকে সারাদিন কিভাবে কাটবে, কিভাবে থাকবো, এতটা গরম। আর জানো তো বন্ধুরা, অন্য অন্য দিন না এত বাতাস থাকতো, আজকে বাতাসও নেই। আর বাইরে তো এত পরিমাণে রৌদ্র, মানে কি বলবো, মানে একদম মানে বাইরে যাওয়া যাচ্ছে না আজকে, এত রৌদ্র। তো সারাটা দিন জানি না আজকে কিভাবে কাটাবো। তো যাই হোক, কি করার আছে, যেটা হওয়ার তো সেটা হবেই। আর বিদ্যুতের সঙ্গে তো আর কিছু করার নেই, ওরা কাজ করবে, তার জন্য আজকে বন্ধ করে দিয়েছে কারেন্ট। তো চলো বন্ধুরা, এখন তো আর কিছু করার নেই, তো আর বাদ বাকি যা করি না করি সবটাই শেয়ার করব। তো এখন তো আর কিছু নেই তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো আবার দেখা হচ্ছে বিকেলে।
এই যে বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে সেই বিকেলবেলা দেখা করছি। এখন কিন্তু কারেন্টও চলে এসছে, আর এই যে জলও তুলে নিয়েছি। তারপরে এই দেখো ফুল গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। আর আমার পিটুনিয়া গাছটাতে সত্যি তোমাদের সঙ্গে আমি এই ছোট থাকতে পিটুনিয়া গাছটাকে শেয়ার করেছিলাম, যে ভেবেছিলাম যে হয়তো পিটু এই গাছটাতে আর ফুল ফুটবে না, এটা কি ফুল গাছ আমি জানি না। তখন এই গাছটা এই গাছটার নাম যে পিটুনিয়া আমি সেটাও জানতাম না। তোমাদের ভিডিও দেখে তারপর এই গাছটার যে পিটুনিয়া গাছ আমি সেটা জানতে পেরেছি। যখন গাছটা এনেছিল যেটার মধ্যে কী ফুল গাছ, বাবা এতদিন হয়েছে এটার মধ্যে ফুল ধরে না, কিন্তু দেখো এখনও কিন্তু আমার পিটুনিয়া গাছগুলোতে মানে গাছটাতে ফুলই ফুটছে। আর ফুলগুলোর কালারটা তো অসাধারণ আমার পিটুনিয়া ফুল গাছটাতে। তো যাই হোক, তো দেখলে এখনও কতগুলো ফুল ফুটে আছে।
তো এই যে এখন দেখো সমস্ত গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর এত শুকনো শুকনো হয়েছে আজকে, তো বললামই এত পরিমাণে রোদ ছিল, মানে কি বলবো আজকে, আজকের মতন রোদ মনে হয় আর না, মানে কি বলবো। আর তো একদম বাতাসও ছিল না, সকালবেলা একটু বাতাস ছিল, তারপর সেই বাতাসও কোথায় চলে গেছে ঠাকুর জানে। আর সারাটা দিন বড্ড কষ্ট হয়েছে। তো যাই হোক, এই দেখো আজকে ধূপ দেবো এই যে টিক্কা দিয়ে, পাশের বাড়ির দিদি না এই টিক্কা দিয়েছে, তো দিয়ে আমি ওনার কাছ থেকে খুঁজে কয়েকটা টিক্কা নিয়ে এসেছি। বলছি যে আমাকে দাও, আমি কয়েকটা টিক্কে দিয়ে ঠাকুর সন্ধ্যের সময় সন্ধে দেব। তো এই যে টিক্কা দিয়ে জানো বন্ধুরা সন্ধে দিলে এত সুন্দর একটা গন্ধ বের হয়, আর মানে কি বলবো, মানে ধূপ দিলে মনে হয় যে না ধূপ দিয়েছি, ছোলা থেকেও না এই যে টিক্কার একটা একটা অসাধারণ গন্ধ বেরোয়। তো তাই ওই যে দিদির থেকে টিক্কা নিয়ে এসেছি, এনে এই যে আজকে সন্ধেটা না এই টিক্কা দিয়ে দিয়েছি। তারপর এই যে টিক্কাগুলোকে সুন্দর করে ধরিয়ে দিয়েছি, দিয়ে তারপর এই যে সন্ধ্যা দিতে শুরু করলাম। আর দেখো যখন আমি সন্ধ্যা দিচ্ছিলাম, দেখো আমার কাঁধে এসে একটা প্রজাপতি বসেছে, দেখতে পেলে? এই দেখো অনেক সময় জানো তো বন্ধুরা এই প্রজাপতিটা ছিল, তো তারপর এই মানে উড়ে চলে গেছে। মানে আমি একদম যখন মানে বাইরে সন্ধ্যা দিতে যাই তখনও এই প্রজাপতিটা আমার কাঁধে ছিল, কিন্তু আমি তো আর একা হাতে মোবাইলটা ধরে তোমাদেরকে মানে ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তো না হয়তো তোমরা দেখতে। আর দেখো আজকে তো সারাদিন কারেন্ট ছিল না, ফ্রিজ অফ ছিল। আর দেখো কি পরিমাণে ফ্রিজ থেকে বরফ বার করেছি, খালি এতটুকু না আরও অনেক বরফ বাইরে ফেলে দিয়েছি। আর তারপর হঠাৎ করে মনে হলো যে না একটু এই বরফগুলো একটু বাটিতে করে রাখি, তাই একটা গামলাতে করে এই বরফগুলো মানে রেখেছি ঘরের মধ্যে। সৃজনকে বলছি যে ঘরের ঘরটা ঠান্ডা হয়ে যাবে রে এই বরফগুলো। ও বলছে তুমি পাগল মা, বরফ রাখলে কি কেউ এরকম ঘর ঠান্ডা হয়? তারপর এই যে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসছে বাজার। তো বাজারে আজকে সব ডোগা এসছে, মিষ্টি কুমড়োর ডোগা, তারপর ডাঁটা, তারপর এই যে পুঁই শাক, বেগুন, তারপর এই যে ঝিঙ্গে, লেবু, কাঁচা লঙ্কা। আজকে সবজি বাজার। তো চলো বন্ধুরা ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।